এই যে আমার ছোট ভাইয়ের বাসায় আসছি। আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে নাসির। নাসিরের বাড়ির লটকনের গাছ, লটকনের মাটির নিচে লটকন ধরেছেন। আপনারা দেখেন, দেখলে একটু মন ভরে যাবে। এই যার উপর উপর থেকে আরেকটু উঠলাম, উঠলে উপরে এই যার আবার দেখছেন উপরে ঢোকে আপনার ছকা থকা দেখতে পাচ্ছেন লটকনের লটকন। এই লটকনটা দেখেন, দেখলে ভালো লাগবে। আমরা এখন আবার উপরে উঠতেছি আস্তে আস্তে, আপনার দেখতে থাকুন, দেখলেই ভালো লাগবে। বুঝতে পারছেন? এই আপনার লটকন। এই এখন উপরে দেখেন থোকা লাগছে, এই যে লটকন। আমার ছোট ভাইয়ের বাসা হচ্ছে 2 নম্বর ওয়ার্ড, না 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 না, 2 নম্বর ওয়ার্ড নয়, 1 নম্বর ওয়ার্ড, মিত্রবাটি মহিলা কলেজের পাশে। দেখছেন থকায় লটকন, লটকনটা দেখছেন কেমন লাগতেছে। আমি একটু ঈদ উপলক্ষে বেড়াতে আসছিলাম, বেড়াতে আসতে লটকন ধরছে গাছে।